যেই আশঙ্কার কথা ভাবছিলাম, অনেকেই হয়তো ভাবছিল, ঠিক তেমনটাই দেখা যাচ্ছে যে জুলাই সনদ এটা নিয়ে একটা ভেজাল হবে, বলা হবে যে না, এই মানে যে সংস্কারের প্রস্তাব সেগুলো মন মতো হয়নি, এটা হইলে চলবে না, ওইটা লাগবে, সেটা লাগবে। এইভাবে যত রকম ভেজাল আছে আস্তে আস্তে কিন্তু শুরু হলো। কিন্তু আমার মনে হয় যে এনসিপি আজকে যে একটা কথা বলছে, জুলাই সনদের খসড়া গ্রহণ করতে পারি না, আমার ধারণা যে জামাত ইসলামীও সম্ভবত ওই লাইনেই যাবে, বলবে যে না, ঠিকমতো সংস্কার হয়নি, বিচারের এখনো খোঁজখবর নাই, এটা ছাড়া নির্বাচনে যাওয়া যাবে না। তো এই কথা আগেই বলছিলাম যে এনসিপি আর জামাত এই দুইটা দল আরো সময় চায়। এনসিপির তো আরো সমস্যা, তার নিবন্ধনই নেই, তারপরে তাদের যে ভাবমূর্তির অবস্থাটা সেটা তো আর নাই বললাম, সেই সংকটটা বিএনপির মধ্যেও আছে। কিন্তু জামাত তুলনামূলকভাবে আগায় থাকলেও তারা হয়তো চিন্তা করতেছে যে তাদের সময় দরকার, অথবা যাই না আর কি কি হলে তারা খুশি হবে। এখন এনসিপি আজকে পরিষ্কারভাবে বলছে জুলাই সনদের খসড়া গ্রহণ করতে পারি না। খবরে বলা হচ্ছে জাতীয় ঐকমত্য কমিশন 6টি সিদ্ধান্ত গ্রহণ পদ্ধতির কথা বললেও তা নিয়ে আলোচনা না করেই হঠাৎ করে জুলাই সনদের খসড়া প্রকাশ করেছে বলে মন্তব্য করেছে জাতীয় নাগরিক পার্টি। এটি সঠিক কাজ বলে মনে করছে না দলটি। এনসিপির যুগ্ম আহ্বায়ক জাবেদ রাসিন বলেছেন, আমরা এটির তীব্র বিরোধিতা করছি, আলোচনার পদ্ধতি নিয়েই আলোচনা হয়নি, অথচ তারা খসড়া প্রকাশ করেছে, এটা আমরা গ্রহণ করতে পারি না। এখন জুলাইয়ের শেষ প্রান্তে, আর 2-3 দিনের মধ্যে, তারপরে আগস্ট, তো এখনই যদি ঠিক না হয়, মানে ঐকমত্য কমিশন বলেছে যে 12টি মৌলিক বিষয় ঐকমত্য হয়েছে, তো সব বিষয় তো ঐকমত্য হবে না, রাজনৈতিক দৃষ্টিভঙ্গি আলাদা, যেই বিষয়গুলি ঐকমত্য হবে না সেই বিষয়গুলো নিয়ে মানে প্রত্যেক দলের তো নির্বাচন ইশতেহার হবে, সেই ইশতেহারে সন্নিবেশিত করে পাবলিকের কাছে গেলেই হবে। কারণ যে সংস্কারের কথাই বলি না কেন সেটা তো বাস্তবায়ন করবে নির্বাচিত সরকার। তো নির্বাচন যদি না হয় তাহলে এগুলি বাস্তবায়ন কে করবে? আর এটা তো এই সরকারের তো সেই ম্যান্ডেট নেই যে তারা মানে এটা বাস্তবায়ন কিভাবে করবে। নির্বাহী আদেশে এটা হয়, জাতীয় সংসদের মাধ্যমে আইন করে অনেকগুলো সিদ্ধান্ত বাস্তবায়ন করতে হবে। এখন এনসিপির যুগ্ম আহ্বায়ক জাবেদ রাসিন বলেছেন, আমরা এটা তীব্র বিরোধিতা করছি, আলোচনার পদ্ধতি নিয়েই আলোচনা হয়নি, অথচ তারা খসড়া প্রকাশ করেছে, এটা আমরা গ্রহণ করতে পারি না। আজ মঙ্গলবার ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় ধাপের 21তম দিনের সংলাপের বিরতিতে এই কথা বলেন জাবেদ রাসিন। তিনি বলেন, আমরা স্পষ্টভাবে বলছি, যেসব বিষয়ে ঐকমত্য হয়েছে নির্বাচনের আগেই সেগুলোর আইনগত ভিত্তি পেতে হবে, সেই ভিত্তিতেই পরবর্তী সংসদ নির্বাচন হইতে হবে। আইনগত ভিত্তি কিভাবে দেবে? আইনগত ভিত্তি দেবে নির্বাচিত সংসদ বা পার্লামেন্ট।
তো নির্বাচিত সরকার দেবে এবং কমিটমেন্ট থাকবে ঐকমত্য কমিশন যে এই বিষয়গুলোতে ঐকমত্য হয়েছে আর এই বিষয়গুলো ঐকমত্য হয়নি। মৌলিক জায়গাগুলোতে যদি ঘোষণা হয় তাহলে সেটির ব্যাপারে মানে গ্রহণ করতে অসুবিধা কোথায়? সব বিষয়ে তো সব পয়েন্ট গ্রহণযোগ্য হবে না, এটা তো স্বাভাবিক। এক একটা দলের এক এক রকম দৃষ্টিভঙ্গি আছে, কিন্তু মৌলিক দৃষ্টিভঙ্গি যে সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন, দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন, তারপরে হচ্ছে 70 অনুচ্ছেদের পরিবর্তন, যে 70 অনুচ্ছেদ বলে মানে এমপিরা তাদের যে ভোটের অধিকারটা মানে দলের বিরুদ্ধে সেটাও থাকবে, কিন্তু মানে অর্থ বিল সহ কয়েকটা বিষয় ছাড়া বাকিগুলোতে ওপেন থাকবে, ডিবেট ওপেন থাকবে। তাহলে আর কি, প্রধানমন্ত্রীর 10 বছর মানে একজন 10 বছরের মেয়াদের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, এই তো। আর বাকি যে সংস্কার প্রক্রিয়াগুলো আরো গণতন্ত্রায়ন, সেইগুলো তো নির্বাচিত সরকারের প্রতি যদি আস্থা না থাকে, সবাই তো এক একটা নির্বাচন ইশতেহার নিয়ে পাবলিকের কাছে যাবে। এমন তো না যে আমার দল বড় সুতরাং লোকজন দলে দলে আমাকে ভোট দেবে। ভোটাররা স্বাধীনভাবে ভোট দেবে, সেখানে বিএনপির পক্ষে ভোট দিতে পারে, জামাতের পক্ষে ভোট দিতে পারে, এনসিপি যদি নিবন্ধিত দল হিসেবে নির্বাচনে দাঁড়ায় তাকে ভোট দেবে। তাহলে এই অধিকারটা আমরা বঞ্চিত করে আমরা নিজেরা মানে ড্রয়িং রুমে বসে সব সিদ্ধান্ত নিয়ে নেব, এখানেই আইন বাস্তবায়ন করবো, তাহলে পার্লামেন্টের কাজ কি হবে? ভেজাল কিন্তু দর্শক আমার মনে হয় যে লাগলো হয়তো আজকে থেকেই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।